হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর এদিকে না আমার শরীরটা খারাপ করছিল, কারণ তার আগের দিন না রাতে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো। কারণ হচ্ছে যে আমার পেটে ব্যথা উঠে গেছিলো রাতে অনেক, এই কারণে আমাকে হসপিটাল নিয়ে গেছিলো। আর তারপরের দিন সকালে প্রায় 11টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে আমার। তো ওইদিকে পা ব্যথা করছিলো, তো বোন পায়ের মধ্যে তেল লাগিয়ে দিল। তেল লাগানোর পরে একটু চেপে দিল, চাপা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি রেস্ট করে চানটা কমপ্লিট করে নিলাম, কারণ চান করলে শরীরটা একটু ফ্রেশ লাগবে। আর এদিকে চান করে পুজোর সব জিনিস জোগাড় করে পুজো দিতে বসে গেছিলাম। আর পুজো দিতে দিতে 1টা বেজে গেছিলো। তো মা বললো দুপুরের খাবারটা খেয়ে নে, তো খেয়ে নিচ্ছিলাম ডাল ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজা, পটল আলুর তরকারি আর ওলের তরকারি। আর এদিকে খাবার খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর এদিকে বিকেল হয়ে গেছিলো, তো বিকেলে আমি বসে বসে ফোন চালাচ্ছিলাম। আর এদিকে ফোন চালিয়ে না মামি আসলো, বললো মামি বাজার করেছিল পুজোর, তো সেই বাজারগুলো দেখাচ্ছিলো। আর এরা দুজনে দেখো, এদের দুজনের ডান্সই শেষ হয়। আর এইদিকে বসে থাকতে থাকতে প্রায় আমার পেটে ব্যথা উঠে যায় প্রচণ্ড। আর তখন রাত 9:30 বাজে। তো ওখানে একটা দাদার দোকান খোলা ছিল, তো সেই দাদার দোকানে যেয়ে ইঞ্জেকশনগুলো নিয়ে নিলাম। একটা ভ্যানের মধ্যে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছিলো আর একটা হাতের মধ্যে, কারণ ব্যথা উঠলে আমার ওষুধে ব্যথা কমে না, ইঞ্জেকশনই নিতে হয়। আর কার কার ইঞ্জেকশন দেখে ভয় লাগে একটু কমেন্টে জানিয়ে দিও, কারণ আমার তো লাগে না, কারণ আমার তো অভ্যাস হয়ে গেছে ইঞ্জেকশন নিয়ে নিয়ে। আর তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।